আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিবাদের যে সংস্কৃতি, দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস এখনো সমাজ থেকে বিতাড়িত হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে একটি কল্যাণমূলক, ন্যায়ের ভিত্তিতে ইনসাফমূলক সমাজ যদি প্রতিষ্ঠিত করতে হয়, আল্লাহর আইন ছাড়া সম্ভব নয়। এজন্য আমরা এই রমনাবাসীকে, গোটা ঢাকাবাসীকে আহ্বান জানাবো, সত্যিকার অর্থেই যদি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, শান্তির ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ হিসেবে দেখতে চান, অবশ্যই আপনাদেরকে ইসলামের পক্ষে অবস্থান নিতে হবে। আমরা আশা করছি বাংলাদেশের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে।